ধানের দাম আবারও বেড়ে গেল। ধানের দাম ওখানেই কমতেছে, আবার ওখানেই বাড়তেছে। হুট করে এক সপ্তাহের ব্যবধানে ধানের দাম বাড়ছে। কোন ধান কত মন আজকের বাজারে জানতে পারবেন। আজকে হচ্ছে আপনার 4 ফেব্রুয়ারি 2025, রোজ মঙ্গলবার। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আপনাদের এলাকায় ধানের বাজারটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের নীলফামারী জেলায় 37.5 কেজিতে এক মণ ধান হয়। গুটি সন্না 37.5 কেজি এক মণ 1260 টাকা থেকে 1250 টাকা গুটি স্বর্ণা, এবং স্বর্ণা 5 1350 টাকা থেকে 1340 টাকা 37.5 কেজিতে এক মণ, এবং BR 11 ধান 1250 টাকা থেকে 1260 টাকা, এবং জিরা 34 ধান দিনাজপুরে খবর নিচ্ছি 4150 টাকা, 4200 টাকা, 4300 টাকাও বিক্রি হচ্ছে 77 কেজি এক বস্তা। আপনাদের এলাকায় ধানের বাজারটি কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন অনুরোধ শেয়ার করবেন। প্রতিনিয়ত কৃষি পণ্যের সকল আপডেট জানতে সাথে।